ইসলাম পরিবার ও দাম্পত্য সম্পর্কে পরিপূর্ণ নির্দেশনা প্রদান করেছে। স্বামী স্ত্রী পরস্পরের জন্য পোশাক স্বরূপ। তাদের সম্পর্ক ভালোবাসা, শান্তি ও করুণা দ্বারা পরিবেষ্টিত হওয়া উচিত। সহবাস মানুষের স্বাভাবিক প্রবৃত্তি, তবে ইসলাম এটিকে শুধু শারীরিক চাহিদা পূরণের মাধ্যম বানায়নি, বরং এটিকে ইবাদত, সুন্নাহ এবং পরিবার গঠনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে প্রতিষ্ঠা করেছে। এজন্য দাম্পত্য জীবনে কিছু আদব ও শিষ্টাচার অনুসরণ করা ইসলামী জীবনের সৌন্দর্য ও বরকত বৃদ্ধি করে। এক, নিয়ত সঠিক রাখা। দুই, আন্তরিক ভালোবাসা ও সম্মান রাখা। তিন, সহবাসের আগে স্ত্রীকে মানসিকভাবে স্বস্তি দেয়া, কঠোরতা বা জোরাজুরি নয়। চার, শরীয়তসম্মতভাবে একান্ত নির্জন স্থানে হওয়া। পাঁচ, গোপনীয়তা রক্ষা করা। এই বিষয়ে অন্যের কাছে আলোচনা বা প্রকাশ করা সম্পূর্ণ নিষিদ্ধ। ছয়, খারাপ বা অশ্লীল কথা থেকে বিরত থাকা। সাত, সহবাসের পূর্বে সুন্নাহ মোতাবেক দোয়া পড়া। বিসমিল্লাহ, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। আট, স্ত্রীর অনুভূতি ও অধিকারকে গুরুত্ব দেয়া। নয়, মধুর ব্যবহার করা, কণ্ঠস্বরে কোমলতা, হাসিমুখ রাখার প্রচেষ্টা। দশ, রাগ, অভিমান বা জোর করে সহবাস নয়। এগারো, পরস্পরের সম্মতি ও স্বাচ্ছন্দ্য থাকা। বারো, অতি দ্রুততা বা অবহেলা না করা। তেরো, স্ত্রীকে প্রস্তুত হওয়ার সময় দেয়া। চোদ্দ, কষ্টদায়ক বা নিষিদ্ধ ভঙ্গি থেকে বিরত থাকা। পনেরো, মাসিক চলাকালীন সহবাস নিষিদ্ধ, তবে স্নেহ ও ঘনিষ্ঠতা বজায় থাকবে। ষোলো, পায়ুপথে সহবাস সম্পূর্ণ হারাম। সতেরো, পিছন দিক থেকে সহবাস করা যাবে, তবে মিলন অবশ্যই যৌনাঙ্গে হবে। আঠারো, সহবাসের সময় কিবলামুখী না হওয়া। উনিশ, সহবাস শেষে উভয়ের জন্য গোসল ফরজ, পবিত্রতা বজায় রাখা। কুড়ি, গোসলের আগে খাওয়া দাওয়া বা ঘুমালে অজু করা উত্তম। একুশ, কোনো পক্ষ অসুস্থ হলে দয়া ও সহনশীল হতে হবে। বাইশ, দুজন বা দুই সহবাসীকেও সমানভাবে চোখে দেখা। তেইশ, ইসলামের নারীদের জন্য স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখা অনুচিত। চব্বিশ, সহবাসের সময় পরস্পরের স্বাভাবিক পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা সহজ করে তোলে। অনু সহানুভূতি প্রদর্শন, জোরাজুরি নয়। বাইশ, গুরুত্বপূর্ণ সময়ে যেমন ফরজ সালাতের সময় সচেতন থাকা। তেইশ, মাঝে মাঝে সুগন্ধ ও পরিচ্ছন্নতা রাখা, দেহ ও পোশাক পরিচ্ছন্ন রাখা। চব্বিশ, সময় ও পরিস্থিতি উপযোগী হওয়া। পঁচিশ, সন্তান চাওয়া হলে দোয়া করা, সৎ নেক এবং সৎকর্মশীল সন্তান কামনা করা। ছাব্বিশ, সন্তান না চাইলে শরীয়তসম্মত জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করা, উভয়ের সম্মতিতে।
পেরে যা।
সাতাশ, অন্যের সাথে তুলনা না করা, এটি সম্পর্কে বিষ ঢেলে দেয়। আঠাশ, পরস্পরের শারীরিক দুর্বলতা বা গোপন বিষয় নিয়ে ঠাট্টা বা অপমান না করা। উনতিরিশ, সহবাসের পর ভালোবাসা ও কথা বলায় অবহেলা না করা, এটি সম্পর্ককে জীবন্ত রাখে। তিরিশ, সবসময় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা। দাম্পত্য জীবনের শান্তি আল্লাহই দেন। ইসলাম কখনো স্বামী স্ত্রীর নিকটতা বা ভালোবাসাকে লুকিয়ে বা নিষিদ্ধ করে না, বরং এটিকে সম্মান, পরিমিতি ও আধ্যাত্মিকতার আলোকে সাজিয়ে বায়। সহবাসকে হালকা, লজ্জাহীন বা ইচ্ছামতো ব্যবহারের বস্তু বানানো নয়, বরং এটিকে ভালোবাসা, দায়িত্ব ও পারস্পরিক অধিকারের মাধ্যম হিসেবে দেখা উচিত। যে দম্পতি ইসলামের নির্দেশিত শিষ্টাচার অনুসরণ করেন, তাদের দাম্পত্য জীবন শুধু দেহের নয়, হৃদয়েরও পরিপূর্ণতা ও শান্তিতে ভরপুর হয়। পরস্পরের প্রতি ভালোবাসা, দয়া, ক্ষমাশীলতা ও সুন্নাহ অনুসরণই দাম্পত্য জীবনের প্রকৃত সফলতা। চান এই জালিটি পরবর্তী সহবাসের ব্যবহার করজন?